আল্লাহ যে পরীক্ষা করলেন, পরীক্ষার আগে তো লেখাপড়ার দরকার হয়। এখানে লেখাপড়ার কোনো উল্লেখ নাই, শুধু আল্লাহ পরীক্ষা করেছেন এই কথাটা উল্লেখ আছে। তাহলে সাহাবাগণ লেখাপড়া করলেন কোথায়? এ মর্মে এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা। এর অর্থ হলো আল্লাহ আমাকে উম্মতের উস্তাদ রূপে পাঠিয়েছেন, আমি গোটা উম্মতের উস্তাদ আর উম্মত হলো আমার ছাত্র। এর মধ্যে উম্মতের এক অংশ সরাসরি রাসূলের কাছে লেখাপড়া করেছেন, তারাই হলেন সাহাবায়ে কেরাম, আর উম্মতের আরেকাংশ সাহাবাগণের মাধ্যমে রাসূলের ছাত্র। একদল উম্মত সরাসরি রাসূলের ছাত্র, আর একদল উম্মত তাদের মাধ্যমে রাসূলের ছাত্র। বুঝে থাকলে বলুন তো, আপনি কি, আপনারা সবাই কি সরাসরি রাসূলের ছাত্র না সাহাবাগণের মাধ্যমে? সাহাবাগণ কারো মাধ্যমে রাসূলের ছাত্র নন, সাহাবাগণ সরাসরি ছিলেন রাসূলের ছাত্র। এই সাহাবাগণকে আল্লাহ রাসূল দীর্ঘ তেইশ বছর লেখাপড়া করেছেন, লেখাইছেন পড়াইছেন দীর্ঘ তেইশ বছর। এই এত দীর্ঘদিনে যার মর্যাদা সৃষ্টির শ্রেষ্ঠ, এত বড় একজন সুযোগ্য শিক্ষক দীর্ঘ তেইশটি বছর যাদের মর্যাদা সমস্ত ওলি আউলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ, তাদেরকে যে এত দীর্ঘ সময়ে পড়াইলেন, লেখাইলেন, কি পড়াইলেন কি লেখাইলেন? একটি মাত্র কিতাব লেখাইলেন, পড়াইলেন, কিতাবটি হলো আল কোরআন। রাসূল তার সরাসরি ছাত্র সাহাবাদেরকে তেইশ বছরে এক কিতাবের লেখাপড়া করেছেন, কিতাবের নাম কোরআন শরীফ। এখানে একটা প্রশ্ন জাগতে পারে, এত বড় সুযোগ্য শিক্ষক, এত বড় সুযোগ্য ছাত্রদেরকে এই দীর্ঘ তেইশটি বছরে একটি মাত্র কিতাব পড়াইলেন কেন? দুনিয়াতে কি আর কোনো কিতাব ছিল না, আর কোনো পড়ার মতো বিষয় ছিল না? এই প্রশ্নের জবাবগুলি আমার মনে হয় বর্তমান পরিবেশ পরিস্থিতিতে বর্তমান সময়ের মুসলমানদের সামনে আলোচনা হওয়া দরকার যে রাসূল এত দীর্ঘদিনে তার ছাত্রদেরকে একটি মাত্র কিতাব পড়ালেন কেন?
এই প্রশ্নের অনেক গুরুত্বপূর্ণ জবাব আছে। এর মধ্যে একটি জবাব হলো, একমাত্র কোরআন শিক্ষাই জবাবদিহিতামূলক শিক্ষা। শুধুমাত্র কোরআন শিক্ষা মানুষের অন্তরে একটা অনুভূতি জাগ্রত করে দেয় যে আমি যদি কোনো অন্যায় কাজ করি, অপরাধমূলক কাজ করি, আমি যদি কোনো দুর্নীতি করি, জালিয়াতি করি, আমি যদি কোনো গুনাহের কাজে লিপ্ত হই, আর দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এই অনুভূতিটা মানুষের অন্তরে আর কোন শিক্ষার দ্বারা জাগ্রত হয় না, একমাত্র কোরআন শিক্ষার দ্বারা জাগ্রত হয়। আর আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি জাগ্রত না হলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আল্লাহর কাছে জবাব দিতে হবে আমার জীবনের সকল কাজে, এই অনুভূতি যার অন্তরে জাগ্রত হবে না, সে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে পারে। আর শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভয় যাদের অন্তর জাগ্রত হবে তারা অশিক্ষিত মূর্খ হলেও দুর্নীতিবাজ জালিয়াতিকারী হওয়ার সাহস করতে পারবে না। যত কারণে রসুল একটি মাত্র কিতাবের শিক্ষা দিলেন দীর্ঘ তেইশ বছরে, এর মধ্যে এটা একটা কারণ। এই কিতাবের শিক্ষাই একমাত্র জবাবদিহিতামূলক শিক্ষা। আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় অন্তরে জাগ্রত করার মতো শিক্ষা। এরকম একটা অশিক্ষিত মূর্খ ছেলের ঘটনা আছে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, সাথে খাওয়ার মতো কিছু ছিল না। যেহেতু মরুভূমির রাস্তা, এই জন্য রাস্তার পাশের থেকে খাদ্য পানীয় জোগাড় করারও কোনো সুযোগ ছিল না, বাড়িঘর নাই, দোকানপাট নাই। এমত অবস্থায় খিদার জ্বালায় খলিফা উমরের কষ্ট হচ্ছিল। তখন তিনি দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করছে। সে তার পালের ছাগল থেকে একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা উমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমাকে দেখলাম একটা ছাগলের দুধ দোহন করে পান করেছ, দয়া করে আরেকটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা, আমার সাথে খাওয়ার কিছু নেই। রাখাল ছেলে খলিফা ওমরকে চিনত না, তাই সে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি নই, আমি মালিকের বেতনভোগী চাকর।
মাস শেষে মালিক যে নগদ টাকা দেবে সেটাও আমার বেতন। রাখালি করার সময় আমার পেটে খিদা লাগলে আমি একটা ছাগলের দুধ দহন করে পান করি, সেটাও আমার বেতন। কিন্তু তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, তাই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। রাখাল ছেলের জবাবে খলিফা ওমরের আশা পূরণ না হলেও তিনি এই ভেবে মনে মনে খুশি হলেন যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, কিন্তু আমার দেশের একটা অশিক্ষিত রাখাল ছেলে যে এত বড় আমানতদার, সে তার মালিকের অনুমতি ছাড়া মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু রাখাল ছেলেটা আমানতদারির কারণেই এই কথাটা বলল, নাকি আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল, এই ব্যাপারটা তারে পরীক্ষা করতে হবে। তাই এবার খলিফা ওমর রাখাল ছেলের আসল আমানতদারির কারণে বলল না ধোঁকা দেওয়ার জন্য বলল, এটা পরীক্ষা করার জন্য রাখাল ছেলেকে কতগুলি কুমন্ত্রণা দিলেন, বাস্তবায়ন করার জন্য নয়, পরীক্ষা করার জন্য। বললেন, ঠিক আছে, তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও, তাহলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। তোমার উপকার এই হবে, আমার উপকার এই হবে যে আমি এক্ষুনি ছাগলটা কিনে নিয়ে দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে। আর তোমার উপকার এই হবে যে মালিক যা বেতন দিবে তো দিবেই, এর অতিরিক্ত একটা ছাগলের মূল্য তুমি অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। রাখাল ছেলে জিজ্ঞাসা করলো, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা দুধের ছাগল তোমার কাছে বিক্রি করে এই টাকাটাও যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিকে যখন গুনে দেখবে ছাগল একটা কম, তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন, মালিককে কি জবাব দিবে? খলিফা উমর রাখাল ছেলেকে বললেন, মালিককে তুমি জবাব দিবে একটা ছাগল বাঘে ধরে নিয়ে গেছে, বাঘে ছাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে কোনো বিচারও চলবে না, কোনো অভিযোগও চলবে না। এই কথা বলা মাত্রই রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লোকটা চিনে? খলিফা রাখাল ছেলে খলিফা উমরকে বলে, এই বেটা মুসাফির দ্বারা আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি বলি ছাগল একটা বাঘে দুইটা নিয়ে গেছে, শতকরা একশো ভাগ বিশ্বাস করবে, কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন মালিকের ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দিবি?
বুঝে থাকলে বলুন, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন তাকে কি জবাব দেব? এই ভয় মানুষের অন্তরে কোন কোন শিক্ষার দ্বারা জাগ্রত হয়? একমাত্র কোরআন শিক্ষা। একমাত্র কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোন শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগ্রত হয় না। এজন্য যার অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হয় না, সে যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। কাজেই দুনিয়াতে দুনিয়ার মানুষকে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। তাই জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বৎসরে একটি মাত্র কিতাব শিক্ষা দিলেন কোরআন শরীফ, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য। কিসের জন্য? দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য। এই কিতাব রসুল সাহাবাদেরকে লেখাইছেন ও পড়াইছেন দীর্ঘ তেইশ বছর। তারপরে যদি আল্লাহর রসুল পরীক্ষাটাও নিজেই গ্রহণ করেন, প্রায় সোয়া লক্ষ ছাত্র সাহাবায়ে কেরাম, একজন উস্তাদ নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোয়া লক্ষ ছাত্র পরিচয় সাহাবায়ে কেরাম। দীর্ঘ তেইশ বছরে কোরআন পড়াইছেন, লেখাইছেন। মাদ্রাসার ছাত্রদের মনে প্রশ্ন জাগতে পারে যে বর্তমান দুনিয়ার মুসলমানদের হাতে আল্লাহর রসুলের রেখে যাওয়া প্রায় দশ লক্ষ হাদিস আছে, এগুলি তো রসুল সাহাবাদের লেখাইছেন, পড়াইছেন, কাজেই শুধু একটি মাত্র কিতাব পড়ালেন কিভাবে? এই প্রশ্নের জবাব হলো, লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার কোরআন বহির্ভূত কিছুই নয়, বরং কোরআনেরই ব্যাখ্যা মাত্র। তাহলে মূল কিতাব লক্ষ লক্ষ না একটি কিতাব? লক্ষ লক্ষ হাদিস এই কিতাবের কি ব্যাখ্যা মাত্র। মূল কিতাব একটাই কোরআন। লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার হইল এই কোরআনেরই মাত্র ব্যাখ্যা। এজন্য মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যা হলো সূরাতুল ফাতিহা, আর সূরাতুল ফাতিহার ব্যাখ্যা হলো ত্রিশ পারা কোরআন। ত্রিশ পারা কোরআনের ব্যাখ্যা হলো রাসূলের লক্ষ লক্ষ হাদিস। রাসূলের লক্ষ লক্ষ হাদিসের ব্যাখ্যা হলো চার ইমামের চার মাযহাব। লক্ষ লক্ষ হাদিসের ব্যাখ্যা চার ইমামের চার মাযহাব। যেমন ভাবে হাদিস কোরআনের কোরআনের বহির্ভূত কিছুই নয়, কোরআনেরই ব্যাখ্যা মাত্র, ঠিক তেমনি ভাবে চার মযহাব হাদিস বহির্ভূত কিছুই নয়, হাদিসগুলির ব্যাখ্যা মাত্র।
হাদিস যেভাবে কোরআনের ব্যাখ্যা কোরআন বহির্ভূত নয়, তেমনি ভাবে মযহাব চারটাও হাদিসের ব্যাখ্যা হাদিসের বহির্ভূত কিছু নয়। এই কথাটা যারা বুঝে না, জানে না, তাদেরকে আজকাল লা মযহাবি নামের ভ্রান্ত মতবাদীরা ধোঁকা দেয়, বলে হাদিস থাকা অবস্থায় মযহাব মানব কেন? তো আরেকদিন বলবে কোরআন থাকা অবস্থায় হাদিস মানব কেন? আরেকদিন বলবে সূরাতুল ফাতিহা থাকা অবস্থায় কোরআন মানব কেন? আরেকদিন বলবে বিসমিল্লাহ থাকা অবস্থায় সূরাতুল ফাতিহা মানব কেন? এত সব প্রশ্নের যেই জবাব, হাদিস থাকতে মযহাব মানব কেন, ওই প্রশ্নেরও সেই জবাব। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশ বছরে একটি মাত্র কিতাব পড়াইছেন, লেখাইছেন সাহাবায়ে কেরামদের, এই কোরআন। এবার যদি পরীক্ষাটাও রাসূল নিজেই গ্রহণ করেন, একজন উস্তাদ সোয়া লক্ষ ছাত্র তেইশ বছর লেখাপড়া করেছেন, পরীক্ষাটাও যদি নিজেই গ্রহণ করেন, আর ঘটনাক্রমে যদি সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশনে পাশ করে ফেলে, আপাতত ধরে নেন ঘটনাক্রমে, এটা একটা অকল্পনীয় ব্যাপার, এই জন্য বলেছি ধরে নিন, যিনি তেইশ বছর লেখাপড়া করে এলেন তিনি যদি পরীক্ষা নেন আর ঘটনাক্রমে যদি সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশন পেয়ে যায়, তাহলে যারা রাসূলের দোষ খুঁজে বেড়ায়, যারা রাসূলের ছাত্রদের দোষ খুঁজে বেড়ায়, এরা বলার একটা সুযোগ পাবে, নিজেই লেখাপড়া করাইলো, নিজেই পরীক্ষা নিল, মনে হয় স্বজনপ্রীতিমূলক ভাবে সবগুলি অযোগ্যকে ফার্স্ট ডিভিশন দিয়া দিল, বলার একটা সুযোগ পায় কিনা? এই সুযোগটা আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়ে বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, সাহাবাগণ ছাত্র, রাসূল উস্তাদ হলেও আমি রাসূলকে পরীক্ষক বানাইনি, পরীক্ষা নিয়েছি আমি স্বয়ং আল্লাহ। সাহাবাগণ হলেন ছাত্র, রসুল হলেন উস্তাদ, আর পরীক্ষক হলেন আল্লাহ। আল্লাহ পরীক্ষক হয়ে কত বড় একটা সংকট নিরসন করেছেন, আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম? যিনি পড়াইছেন লেখাইছেন দীর্ঘ তেইশ বছর, তিনি যদি পরীক্ষা নিতেন আর যদি ঘটনাক্রমে সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশনে পাস করত, তাহলে যারা রাসূলের দোষ খুঁজে বেড়ায়, যারা সাহাবাদের দোষ খুঁজে বেড়ায়, এরা বলতে পারত যে নিজেই লেখাপড়া করাইল, নিজেই পরীক্ষা নিল, মনে হয় নিজের সুনাম সুখ্যাতি প্রচারের জন্য অযোগ্যদেরকে ফার্স্ট ডিভিশন দিয়া দিল, বলার একটা সুযোগ পাইতো কিনা? এই সুযোগটা আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়া বলেন, পরীক্ষা নিয়েছি স্বয়ং আমি আল্লাহ।
এবার বলুন, লেখাপড়া করেছেন কে? সাহাবায়ে কেরাম। পড়াইছেন কে? রাসূল। পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পরীক্ষা নেওয়ার কারণে বিরাট একটা ফাঁক চিরতরে বন্ধ হলো। কি ফাঁক? যারা রাসূলের দোষ খুঁজে, যারা সাহাবাদের দোষ খুঁজে, এরা আর এই কথা বলার ফাঁক বাকি রইল না যে স্বজন প্রীতিমূলক ভাবে ছাত্রদেরকে ফার্স্ট ডিভিশন দিয়া দিল। আমাদের বর্তমান সমাজে রাসূলের দোষ খুঁজে এমন মানুষের অভাব নাই, সাহাবায়ে কেরামের দোষ খুঁজে এমন মানুষের অভাব নাই। এজন্য এখানে যারা রসুলের দোষ খুঁজে এরা কারা, কি কি দোষ রসুলগণের ছিল, সাহাবাগণের দোষ যারা খুঁজে এরা কারা, কি কি দোষ সাহাবাগণের ছিল, বিষয়টা আমি মনে করি একটু খোলাসা করে আলোচনা হওয়া দরকার। যারা রাসূলের দোষ খুঁজে এরা বিভিন্ন নবী রাসূলের জীবনের বিভিন্ন ঘটনাকে অপব্যাখ্যার মাধ্যমে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে। অমুক দোষের কারণে অমুক নবী গুনাহগার ছিলেন, তমুক দোষের কারণে তমুক নবী গুনাহগার ছিলেন। এইভাবে নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে নবীকে গুনাহগার সাজায়। কি সাজায়? গুনাহগার সাজায়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো নবুয়তের পদ আমি গুনাহগারকে দান করি না, নবুয়তের পদ গুনাহগারদেরকে দেই না, নবুয়তের পদ গুনাহগারদেরকে দেই না। আপনি যদি বলেন নবী গুনাহগার ছিলেন, তাহলে আল্লাহর কথাটা ঠিক থাকে না, মিথ্যা সাব্যস্ত হয়। সুতরাং যারা নবীগণকে সমালোচনা করে গুনাহগার সাব্যস্ত করে, এরা ডাইরেক্ট আল্লাহকে মিথ্যাবাদী সাব্যস্ত করে। এই ধরনের যত পণ্ডিত প্রায় সময় মুসলমান সমাজে আবির্ভূত হয়েছে, যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে অপব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করেছে, যত নবীকে গুনাহগার সাব্যস্ত করেছে তাদের মধ্যে প্রথম নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। যত নবীকে অপব্যাখ্যাকারীরা গুনাহগার সাজায় তাদের এক নম্বরে আছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের জীবনের যেই ঘটনাকে তারা ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, সেটা হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। আপনাদের সকলের জানা থাকার কথা, আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর পৃথিবীতে পাঠাবার আগে কিছুদিনের জন্য জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন। বলে দিয়েছিলেন সব গাছের ফলমূল খাও, শুধুমাত্র একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত জান্নাতে থাকাকালে ইবলিসের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই হইল ফল খাওয়ার ঘটনার সারমর্ম। আদম জান্নাতে থাকাকালে ইবলিসের দুকায় পরে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই পর্যন্ত ঘটনা কোরআনে বর্ণিত আছে। এখানে এসে